নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি আর কি। সকাল থেকে আমারও কাশ, অর্কটা সারা রাত ঘুমাইছে না, কাশতে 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 কাশতে। ওষুধ খাওয়াইতেছি, ডাক্তার দেখাইছি। দিনের বেলা একটু ভালা থাহে, সন্ধ্যার থেকে শুরু হয়। এ অর্ক, যা জ্যাকেটটা পরগা, যা বাবা, যা, যা। সারা রাত কাশতে কাশতে গিয়ে রয়েছে। তো সকালে উঠে ঘুম থেকে রাঙাদা উঠে উঠছে। এখন বাজে প্রায় সকাল 7টার মতো আর কি। আমি ইচ্ছে করে একটু দেরিতে উঠছি। ফিটিং বিটিং লাগাই দিছস। ওরা বইব গেলা।
বিস্কুট দিয়ে খাইতাছে আর ভাত খাইতাছে।
অনে তো বালা, সারাটা রাইত তো ঘুমাইবার লাগি দিছে না। শুনছস না? কাশ? যা, এই জ্যাকেটটা পরগা যা। অজিত লালের জ্যাকেট নাই? হ্যাঁ? তো ভিজাতে পরস না রে। আমরা মিঠুর ই খাইতেছে। যা, আস, যা। এটা জ্যাকেটটা পরাই এলো। এনা টুপি আনছিলাম একটা, টুপিটা।
টুপি তো আছে, টুপি রাখে মাথাত। দোকানে খুলে লাই। এবার শীত অনেক বেশি।
আজগা তাও একটু কম লাগতাছে। আমরা বড় ভাই চাকুক, হেলা কইলে ঠান্ডা আছে কিনা এটা বোঝা যায়।
অজিত তোর বই দিছে না?
আজকে দিব।
আজকে দিব। আজকে যাবে কয়টার সময়?
9:30টার সময় যাওয়া লাগবো।
9:30টার সময় যাওয়া লাগবো। আচ্ছা, কত তারিখ মনে হয়? আজকে মনে হয় 7 তারিখ, হ্যাঁ।
7 তারিখ।
তোমার পড়া এখন না, তোমার বাবা খাতা কলম নতুন করে আইনা নিক, পরে তুমি আবার পড়াশোনা শুরু করো। ঈশা তো বই দিয়ালছে, কালকে ছয়টা বই দিছে, কালকে বাংলা বইটা একটু রিভিশন দিছে, মোটামুটি বানান করতে পারে, বানান করে শিখছে আর কি। দুই পৃষ্ঠা ঈশা বাংলা বইয়ের চ্যাপ্টার পারে না ঈশা? শূন্যস্থান, শূন্যস্থান দিয়ে শিখাইছি। হ্যাঁ, সোজা, সহজ, সহজ। শূন্যস্থান। কালকে সন্ধ্যার সময় বাংলা বইটা পড়ছে, পরে হিন্দু ধর্ম বইটা পড়ছে, বালা কিছুই পারে ঈশা। মানে প্রাইভেটটার ব্যবস্থা করন লাগবো দেখি, আর প্রাইভেটের বিষয়ে আজকে একটু আলোচনা করাম দেখি। হিন্দু ধর্ম তো সোজা, হিন্দু ধর্মর মতো কোনো সোজা কোনো বাক্য আছে না?
বই কিছু নাই।
ঈশার বাপ মাত্র ব্রাশ করতেছে, কালকে রাত্রিবেলা ঘুম হয়েছে না স্যার, আর যে কাশি উঠছে, এই কাশির কারণে আর আমরা কেউই ঘুমাইতে পারছি না, একমাত্র ঈশা ছাড়া। ঈশা ঘুমাইতেছে, ঈশা তো এক ঘুম দিয়ে রাত পোয়াইছে।
হ্যাঁ, ঈশার কোনো খবরই নাই।
কালকে পরে ওর ঘুমাইছি না আমি, মনে হয় হঠাৎ করে মনে হয় চোখটা লেগে গেছেন গে।
1:30 বাজে পরে দেখি একটু একটু ইয়া থামে থামে হয়েছে।
থামে থামে পরে তো আবার 4টার থেকে, 3টার থেকে আবার শুরু হয়েছে।
আবার শুরু। পরে আমি আর কইতারি না। সারাদিন পরিশ্রম করে পরে শুলে পরে পরে আর কোন আইসি বাজার তো 10:30টার সময়। খাইছি, খাইছি স্যার, আর কাজ দেখে 12টার সময়। আইয়া পরে এই যে বই রয়েছি লইয়া, সীমা তেল মালিশ করে দিছে। রাঙ্গা দা রান্দা বয়াইছে।
রাঙ্গা দা প্রতিদিন জাল ধরে ভাত বয়।
হ্যাঁ?
লাইট দিলে মাটি হওয়া লাগে, প্রচুর মাটি লাগে, নাহলে আমরাও তো রান্নাঘরটা যদি মাটি দিয়ে ভালো করে ই করন যেত, তাহলে মজবুত হতো। মাটি তুলে দিলে হয়ে যায়, নাহলে হয়।
রাঙ্গা দা কি আনবো? কি?
রাঙ্গা দা খালি ভাত।
গড্ডা? গড্ডা দেখে ওকা। সামনে ফ্লোর টোর করলি এক বছরে মাটিটা বইব না? একটু আছে।
ভালো লিখতেছি।
হ্যাঁ।
মাটি হলো।
এই, বলিস না। ইজি আছে। লেফা টেফা কমপ্লিট। এবারটা ফাঁক রয়েছে তো। ফাঁক টাক যে রয়েছে।
পিছে দিয়ে মাটি দিব, যে সময় লাগবো পিছে দিয়ে তুলিয়া যায়।
ভালো। তারা কোনটাই ভালো হয়েছে, হ্যাঁ?
এটার মধ্যে থাকতে পারবো। একটা খাট ফালে দিলে সুন্দর থাকতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
সুন্দর কিন্তু পেয়ারা গাছ দিলে দেখবো।
হ্যাঁ।
পেয়ারা হইবো। ভালো হয়েছে তাই, এই চালটার লগে দিয়ে দিছি।
হ্যাঁ, 50,000 টাকা গেছে।
লাগবো।
50 লাখ টাকা।
এটা মধ্যে ও জিততে থাকতে হবে না। থাকবো। তুই একলা একলা তাই। আর একটু বড় হইলে থাকতে পারবো, নাহলে ও অনেকটাই থাকতে পারবো এই রুমটার ভিতরে। একটা খাট ফালায় তুললে, বিছায় তুললে অনেকটা থাকতে পারবো।
হ্যাঁ।
আমি থাকতে পারবো।
থাকতে পারবে।
যদি আমার দিয়া লাও ফ্রিতে।
হ্যাঁ, তুই শুয়ে থাক, দিয়ে একটা এমন একটা রুম হইব, বুঝছো?
যদি
বাড়ির পিছন দিয়ে। জায়গা কিন্তু দেখতে বোঝা যায় কিন্তু ছোট ছোট, কিন্তু ঘর তুললে কিন্তু বড় দেখা যাবে।
হ্যাঁ, এটা এইটা ওয়ালটা ই কইরে আর কি, ওয়ালটা ভেঙে তাহলে একেবারে বা মেলা বড় ঘর হইব। হইবই, অন টিয়ার দরকার।
সবাই রেডি আছে, সবাই রেডি আছে ভাই, বুঝছো? টিয়াটা একটু সমস্যা, আমার কাছে 1000 টিয়া আছে ভাই, 1-1.5 লাখ টিয়া শর্ট আর কি।
আমরা এই ঘরটা তুলতে গেলে 2 লাখ টাকা দিছে না।
বিল্ডিং তুলতে গেলে তো 2 লাখ টাকা কিছু হইতো না, টিন সেট করতে গেলে তাও লাখ টিয়ার উপরে লাগবে।
যদি গড্ডায় বেচালাই আর একটু রাখতে দিও।
তুই ঘর বেচতে গেলে গিয়ে।
এই, ঠান্ডার মধ্যে বাড়িস না বাবা, বাড়িস না, বাড়িস না, বাড়িস না বাবা। মুটে আয়, তোর মা ফেরা করে দিব না তোরে, যা।
ওরা না আবার রহনি কই।
লাকড়ি নাই গো, লাকড়ি আর কালকে লাকড়ি হেডি ওই একটু মাঝখান দিয়ে চিরা দিলে, ওই রে তো মোটা মোটা লাকড়ি দি।
লাকড়ি কাট। আহা, লাকড়ি আমরা নাই কি হইছে, রাঙাদার আছে না?
আরে তোমাদের এই দোকানে তো কার্টুন দিয়েছে না, এই যে টাইম না, তুমি তো লই আসবো, লই আসবো করে কবে থেকে
এ দিলে এমনে। এই ঈশা দেহ বইটা নিতেছে গা।
দেখছা? ঈশা! এই ছেলে! কেমন না? এই,
কটা ডেঙ্গা তুলে দিয়ে লাতে।
তুমি তো আমি ভিডিও করি তোমার।
না, আমারে ভিডিও করো না, আমি তোমারে ভিডিও করতেছি।
শেপ পাই না, গুড়ি সুদা মাঝখান দিয়ে ভাঙ করে অর্ধেক।
না, ভাঙতো না, তুমি দাও। গুড়ি টান দাও। রাঙ্গা দা এদিকে রান্দা বসাইছে।
রাঙ্গা দাই তুলবো না রেলে। তুললে তুলে নিবো না, বড় সাইজ। রাঙ্গা দাই তুলবো না।
তো রাঙ্গা দা আসেন।
না, না, আমি এটা মাঝখান দিয়ে ভাঙ করে। ওই, মশলা লেগে, এই, বুড়ি রে, বুড়ি রে।
দিদি, রাইন্দা বেশি করে দিও, আমরা খাই অনেক।
এ, বড় ভাইসা, হিন্দাতে কেনে হয়? হিন্দাতে। হিন্দা দি একটু পাতলা পাতলা ইটা হোক। হিন্দা ঘন আছে, ঘন আছে। মোটা দেখ গেল, ওই কানির দেখ, মোটা আছে। কানিটা মোটা। এটা মোটা, এটা মোটা, হ্যাঁ, এটা লো। ওই, ওই, মাঝখানে মোটা আছে। তলে দিয়ে ছায়া ছায়া দেখ, মোটা কোনটি? যেডি অহন লাগবো এদিনে, পরে আর একবার লাগলে নিবে নে। বড় ফুটা হইরা খাইলে মজা লাগতো না, বুঝছস? যেডি অহন লাগবো এদিন আগা। 60 টিয়া দিলা।
আমরা গাছের, দেখছো সুজিত, কাঁচামরিচ ধরছে যে?
সেটা কাঁচামরিচ।
এই যে কাঁচামরিচ আমরা খেতে ধরে।
আর কয়েকদিনের মধ্যে দেখো মরিচ হইব।
মরিচ হয়ে গেছে, কয় হইব।
ব্যক্তির মধ্যে।
হ্যাঁ। এই যে কাঁচামরিচ।
থুয়ে দাও।
ঈশা খুদের চাউল আনছে।
ওই হ্যাঁ, থুয়ে দাও। এটা জানো লাগবো।
খাইছে, খাইছে আদা রসুন পাতা?
হ্যাঁ, আগে খাইতো না, এখন খায়।
তিতা?
কি করবো, তারা কমন তো লাগবো, এটা বুঝে। না খাইলে তো কমতো না।
হ্যাঁ।
খায়। কালকে তিনবার দিছি। দেখছো না, একটু করে কফ বাইরেছে খালি, বাইরেছে খালি, কফ খালি বাইরেছে।
আনছি যাইরা।
দে, দে, তারা আমি বাহুরে বয়। কি এই মরিচ কাটন লাগবো?
মা!
তুমি তো খাই যেতে পারলে।
না, ও দেরি তো না তোমার।
মা!
তো দাদা ভাই, দিদি ভাই রে, আজকে সকালবেলা সীমা বউ খুদ রান্না করবো আর কি। তো বউ খুদের লাগিয়া ঈশা পাগল হয়ে গেছে।
বউ খুদ রান্না কি?
হ্যাঁ?
মা, এই তো বউ খুদ রান্না কি তাই?
কথা আছে না? তো সকালবেলা একটু জাল টালটা ধরাইতে একটু অসুবিধা আর কি।
বাতাস হইতেছে দিনটা।
সকালে বাতাস।
বেলা না মজা করলে কি জমে? আর একটু ওই যে হাসি ঠাট্টা কম লাগে।
বাবা, ঈশা বুঝে।
মুইত্যা খাইবার লেগে পাগল হয়ে।
হ্যাঁ।
মুইত্যা করবা, মুইত্যা করবা। আর দেখবাম না তুমি করতে মুইত্যা খাও।
হ্যাঁ,
হ্যাঁ। বাবা, ধরে না। এ, কার বউ রয়েছে?
নয়নদার বউ।
এদিন তো বিয়ে হয়েছে।
আরে না, ওই যে বিডিআর মামার যে ছেলে, নয়ন।
মা, তোমার তারে দাও, সিধা করতে।
নেত্রকোনা তাই যে।
এটার লেগে।
হ্যাঁ।
হেরা না থাকলে আইলো এমনি।
হ্যাঁ।
হেরা এসে যে আর হেরা কি নয় বন্ধ।
না, হ্যাঁ, নয়নদার বউ কইতাছে। ওর কয়, "ব বাবা, দুষ্টামি করিস না, বাবা, ব।"
মানে বাবা, না, বাবা, না, বাবা, সকাল থেকে কিচ্ছু খাইছে না। ওর কিতা খাইবে, মানে? বাবা, কিতা খাইবা?
আমি কি না খাই, মতো খাইছি না।
বাবা, এখানে বওগা যাও, তোমার ঠান্ডা লাগবে, শোনা না, যাও।
জালটা যা ভালো মতো ধরলে রাঁধতে কতক্ষণ? জালটা যদি ধরে তুলি।
বও, দুষ্টামি করো না বাবা, নানতাছে তোমার মা।
গইটা দিয়ে দিলে না, ধুমা ধুমা।
গইটার জালে তো ধুমা হইবই।
হ্যাঁ।
এই যা, এই যা, দুষ্টামি আরম্ভ করে দিছে। দুষ্টামি করো না বাবা। ডিম দিয়ে দিছে এদের সাথে।
ডাইনে দিয়ে ফেল। ভাত দিয়ে কিন্তু ভালো লাগবে এটা, হ্যাঁ? শাক, তোমার লেগে শাক টুকাই, আমি শাক রেন দেয়া, পরে তুমি শাক দিয়ে ভাত খেয়ে। কালকে তো খালি দুপুরে ভাত খেয়েছি।
মা, এটা কি হলুদের গুঁড়া দিছো?
হ্যাঁ।
সকালবেলা আইছিলাম নদীর পারো, তো নদীর পাড়ের থেকে আইছি যেই তো ঈশা আবার আপনার ইতা বড়া টড়ার লাগি পাগল। তো চার পাঁচটা আপনার লাউ ফুলের বড়া লইলাম আর কি, ইয়ার হৃদয়ের ক্ষেতের তে। তো হৃদয় আইছে আমরার ছোট ভাই আর কি। মরিচ গাছ লাগাইছে, কত সুন্দর হয়ে রইছে, কিল বাইন্দে। হাইব্রিড মরিচ আর কি, খিল বাইন্দে দিছে, সুন্দর হয়েছে। সেইপারে আপনার লাউ ফুলের অভাব নাই, মেলা গাছ লাগাইছে সেইপারে। আজকে বেশ কয়েকদিন পরে আইছি নদীর পারো। নদীর পারো আইতারি না ইন্দা, আমরা যে ইন্দা ডাইরেক্ট আইতাম, এই রাস্তার মধ্যে আপনার ব্যারিকেড দিয়ালছে। তো এই কারণে এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটতে রয়েছে, কত সুন্দর।
নদীর কাছেই ফুটে রয়েছে। এই যে চারিদিক দিয়ে নদীর পাড় আইলে একটা অন্যরকম সৌন্দর্য লাগে, দুইটা একসাথে। নদীর জলও আস্তে আস্তে শুকায় শুকায় যাইতেছে। এই নদীর পাড়টা কিরম লাগে আপনার কাছে দয়া করে কমেন্টে জানাইবেন। আমার কাছে না দেখাইলে অনেকটাই খারাপ লাগে, মনে হয় যে না জানি কি কি জিনিস দেখাইছি না। যতটুকু পারি দাদা ভাই দিদি ভাইরা চেষ্টা করি একটু ঘুরায় ঘুরায় দেখানির লেগে আর কি। নৌকা আছে, এবারে যাওয়ানোর সুবিধাও আছে, নৌকা নাই, সব নাই। কদিন আগেও শ্মশান ঘাটটা উপরটা খালি আছিল, তো যাই হোক, অন দূরার থেকে তো কত সুন্দর দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। তো শ্মশান ঘাটের দুর্ভাগ্যজনক এদিক দিয়ে ক্ষেত টেত করছে তো, তো আশপাশের যত ক্ষেতের মুখ আছে সব ব্লক করে থুয়ে দিছে। কদিন আগেও খোলা আছিল। ওই যে নীল রঙের যে নেটটা দেখতেছেন, এটা দিয়ে বেড়া দিয়ে তো দিছে, আমরা এদিক দিয়ে আইতাম আর কি। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, করার তো কিছু নাই। সুন্দর টমেটো হয়ে রয়েছে। আমার মামা ক্ষেতের মধ্যে জিপ সার দিতেছে আর কি। জিপ সার না? ইয়ো, মাইট্যা সার। এই যে ঈশা, দেখছো?
দাও, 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 এটা আমার ফিগার। দাও, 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 দাও।
তোমারটা দে, তোমারটা দে। এই নাও সীমা।
এটা রান্না তুমি।
সকালবেলা কি এনেছি নদীর পাড়ে গিয়া, দেখেছো?
লাউল।
লাউল।
বড় গরম না, গরম গরম, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। গরম গরম কোথায় রে? ঠান্ডা ঠান্ডা করবা।
এই, গরম গরম তো।
বড় ভাইসে কি বলে? বড় ভাইসে দেখা যায় না তো। কিতা কয় বড় ভাইসে?
ভিডিও করতেছি এটা।
তো দাদা ভাই, দিদি ভাইরা, রাঙাদারে নিয়ে সবাই আনন্দিত আর কি। রাঙাদার বিরুদ্ধে বিচার, রাঙাদা ঠিক মতো দোকানদারি করে না। আহ, কি একটা সুন্দর ঘ্রাণ আইছে। আরো জল দেওয়ান লাগবো।
হ্যাঁ।
বড় ভাইসে নীরব ভূমিকা পালন করতেছে।
এ, গরম গরম। প্লেট লই আইছস, ঈশা করে?
একটা লই আইছে, ওই এলো, যা।
আরো লাগবো, সময় লাগবো, আরো 10-15 মিনিট লাগবো।
এটা ভালো করে ফুটন লাগবে। একটু পরে পরে জল দেওয়ার লাগে।
জল দিয়া পরে আবার ডাকতে দাও।
এটা দিয়ে আর না, আর দিতাম না।
সন্ধ্যাবেলা খেলা খেলি দরকার নেই, একটু করে খাইবে। যা তো, এই ভগবান, দিয়ে এনো লাকড়ি দি গেল আনছে। ও জিতে লাকড়ি টুয়া। টুয়া নিয়ে হেন তুই। কই যাবে? আরে বেটা, বই আনতে কি অত সকালে? তুই যাবে 10টা বাজাতে? 9:30 বাজলো, কোনো তো 9:30 বাজছে না। উপরে তুলো, উপরে তুলো, আতলো, আতলো, গরম বেশি। হয়ে গেছে না?
হ্যাঁ।
ভালো হয়েছে কালারটা। আমরার এই ভাঙ্গা, এক ডেডা ভাঙ্গা আপনার এই কড়াইটা কিন্তু লাগে টাগে না। নতুন কড়াই আনলে তো লাগবে রে।
হ্যাঁ।
তো এই কড়াইটা সীমা ফালতো চায় না। এই কড়াইটার বয়স হয়েছে প্রায় 8-9 বছর হয়ে গেছে। ঠিক না সীমা?
হ্যাঁ।
এদিকে সীমা এক জালে জালে আপনার
বাতি বয়াই দিলাম।
জালে জালে
জালটা লিপে দেবো গা।
হ্যাঁ।
বাতি হইতে থাকবো আর খাওয়া হইতে থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আর দুপুরে চিন্তা করার লাগবে না, পরে খালি তরকারি দিবা আবার।
হ্যাঁ, এটাই ভালো। খেলো, খেলো। এক বছরে। হ্যাঁ, দেখছি। মেলা ডিটি কাটে।
বেতন, মাসিক বেতন 150 টাকা। মুদন ছাপা 200 টাকা। লাগে তো ক্রীড়া খেলার লাগি 100 টাকা।
সাংস্কৃতিক।
সাংস্কৃতিক 75 টাকা।
পরেরটা কি তা? সাংস্কৃতিকের পরে এটা কি?
এটা?
হ্যাঁ?
বিতর্ক।
বিতর্ক না, বিতর্ক।
বিতর্ক।
আচ্ছা।
75 টাকা। বিভিন্ন জাতীয় দিবস 75 টাকা।
উদযাপন। ঠিক আছে।
লাইব্রেরি দেয় 20 টাকা।
কল্যাণ হইছে, মেলাটি দেখছি। ঠিক আছে। অন, এটা তো সরকারিভাবেই নেই, হ্যাঁ? এটি তো সরকারিভাবেই নেই। তো যাই হোক, বড় ভাই সাহেব, আপনি হাত তো ধুয়ে আইরেন, দাঁত মত দিছে ওই। তো আসেন, মুঠে খাইয়ে যান। আসেন। আপনারা ঘরে তো ব্যাংকে ডাহে তে। আসেন। অজিত বাবু স্কুল ড্রেস পরি আলছে, স্কুলে যাইবো আর কি। রাঙা তারে দেও। না, যেটা চাই থাকতো রে। কাউনে
আলাবালা একটু কল লাগিয়ে দিলে।
বড় ভাই, স্যার, এই টুলটা দে, তোর যেটারে টুলটা দে। হুদু হুদু তলে দে। বড় ভাই, বসেন।
হ্যাঁ।
নেও, খাইলাম।
হ্যাঁ, খাইয়াম। তুমিও লই লাও।
মা, মুখটা দাও।
দিয়ে লাও।
বাবা, এ বাবা।
দাও, মুখটা খাই।
মুঠে খাও গো, যাও, সোনা খাও গো, যাও।
এই যে তোমার দিতেছি। বাবা, তোমার একটা প্লেট লয়ে গেলো সাদাতে। নাহলে এর থেকে আমি আর তুমি একসাথে বইয়া খাই, হ্যাঁ?
তোমার মার সাথে বইয়া খাই লাও। না, মরিচ দিত না। তোমারটা?
না, আমি আর অল্প।
জেরিরটা?
দিতেছি।
তো তোমার দিদি না কে? হ্যাঁ? তুমি যে
তুমি দিও কত? কম কম করে সবাই মিলে দিলে খাওয়ানটাই ভালো। ই বাবা, বাবা, গরম, গরম, গরম।
বাবা, আমি দিতেছি তোমার খাওয়াই।
তুমি আর মা একসাথে খাইলো, তোমার মা আর তুমি।
পরে, পরে থাকলে পরে খাইস, পরে খাইস। থাকলে পরে প্লেটে তো দিও, পরে আবার খাবো। বাতি।